আমিষ ভোগ দিয়ে চার দিনই মায়ের কাছে পুজো দিতে হয়, ভোগ দিতে হয়।
কৃষ্ণপক্ষের অষ্টমী থেকে আরম্ভ হবে বোধন, বিল্লবৃক্ষে বোধন আরম্ভ হবে।
যার গলায় দেবীর আবাহন আমরা শুনতাম ভোরের দিকে, তিনি আজ নেই, প্রয়াত হয়েছেন, কিন্তু তাকে অনুসরণ করেছেন ডাক্তার গুরুপদ পণ্ডা মহোদয়। গুরুপদ পণ্ডা তাঁর সমস্ত শিল্পীদের নিয়ে এসে ষষ্ঠীর দিন মায়ের আবাহন করার ওই মহালয়ার যে স্তোত্র পাঠ দিয়ে আমরা শুভ সূচনা করি এবং সঙ্গে সঙ্গে অধিবাসটাও সেটাই হয়। আমাদের চিরাচরিত নিয়ম, যেহেতু ঘরোয়া পুজো, তাই এক চালায় দেবতার দেবীর আবাহন আমরা করি। সমস্ত তার পরিবারের সকল সদস্য সদস্যাকে এক চালায় রেখে আমরা পুজো অর্চনা করি। তবে এতে কোনো রকম যে থিম পুজো আমরা বিশ্বাস করি না, তাই বাড়িতে পুজো যাতে মায়ের ভোগ দৃষ্টির রেখেই আমরা পুজোটাকে মায়ের আবাহন।
এখানে প্রথমে তো আমার ওই কৃষ্ণা অষ্টমীতে, কৃষ্ণপক্ষের অষ্টমী থেকে আরম্ভ হবে বোধন, বিল্লবৃক্ষে বোধন আরম্ভ হবে। সেখান থেকেই চলবে শুক্লা ষষ্ঠী পর্যন্ত। সেদিন এই বিল্লবৃক্ষে আমন্ত্রণ এবং অধিবাস হবে। আর তারপরে সপ্তমীতে কলাবউ স্নানের পর মায়ের পূজা আরম্ভ হবে। এইটাই আচার।
তবে আমাদের বাড়ির বৈশিষ্ট্য সেটা আমরা পালন করে আসছি। অষ্টমী নবমীর সন্ধিক্ষণে যে সন্ধি পুজোটা হয়, ঠিক সেই মুহূর্তে পুরোহিত মশাইকে দিয়ে চাল কুমড়া, আখ, আদা একসঙ্গেই বলি দেওয়ার ব্যবস্থাটা আমরা রেখেছি, বরাবর সেটা করে আসি। এটা একটি বৈশিষ্ট্য। ব্রাহ্মণ পরিবারে যেহেতু আমরা জন্ম নিয়েছি, ব্রাহ্মণ পরিবারের মায়ের আবাহন আমরা করি, তাই সেই জায়গায় দুটো নিয়ম আছে, কেউ নিরামিষ, কেউ আবার আমিষ লাগান। কিন্তু আমাদের পূর্বপুরুষের যেহেতু এটা চল আছে যে আমাদের আমিষ ভোগ দিয়ে চার দিনই মায়ের কাছে পুজো দিতে হয়, ভোগ দিতে হয়, তাই সেই অনুযায়ী আমরা চেষ্টা করেছি বরাবর আমিষ দিয়েই ভোগ লাগানো।